নতুন বাসা তো নেওয়া হলো, কিন্তু খাবারের ব্যবস্থাও তো করা লাগবে, তাই না বলেন? কথায় আছে না, পেটে ভাত না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো ভালোবাসা যেন জানালা দিয়ে না পালাতে পারে, তাই জন্যই আমরা চলে আসলাম এই মনো সিরামিকের দোকানে এই ইলেকট্রিক স্টোভটা কেনার জন্য। কিন্তু এই stove কিনে তো পড়ে গেলাম আরও মহা বিপদে। এই স্টোভে যে প্যানগুলো ইউজ করা হয় তার পিছনে যদি ম্যাগনেট না থাকে তাহলে তো এই চুলাই চলবে না। তবে আরেকটা উপায় আছে, সেটা হলো স্টিলের পাতিল, কিন্তু এগুলো তো আমার পছন্দই হচ্ছে না। আর যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো তো অনেক কস্টলি। কি বিপদে পড়লাম বলেন তো। তো আমরা শুধু চুলাটা কিনে চলে আসলাম এই আরএফএল এর দোকানে। এখানে এসে এই kitchen stand আর ভেজিটেবল রাখার এই ঝুড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আর কিছু টেবিল দেখছিলাম, বাট আমার টেবিলগুলো একদমই ভালো লাগে নাই। যাই হোক, আরও কিছু টুকিটাকি জিনিসপত্র কিনে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসেই আমরা এই যে আনপ্যাক করতেছি আমাদের নিউ চুলা, যেহেতু আজকেই রান্নাবান্না করব। কিন্তু বাসায় এসে আমাদের মনে পড়লো আমরা তো কোনো কিছু বাজার করে নিয়ে আসি নাই, কি রান্না করব। তো আসলে নতুন সংসার শুরু করার সমস্যাই হচ্ছে এটা, কিছুই মনে থাকে না আসলে কি করব কি না করব। তো যাই হোক, বাসায় এসে আমাদের বিয়েতে পাওয়া কিছু গিফট ছিল, আর এই যে প্যানটা, এই প্যানটা এসে বাসায় খুললাম যখন, দেখলাম যে এই প্যানের পিছনে ম্যাগনেট আছে, দেখে তো মহা খুশি। আর তারপরে আমরা এই প্যানটাকে স্টার্ট করে দিলাম। বাসায় দেখলাম যে কোয়েল পাখির ডিম আছে, আর এই ডিমটা দিয়ে আমরা আমাদের নতুন রান্না স্টার্ট করলাম। আর এই প্রেশার কুকারটাও কিন্তু আমরা বিয়েতে গিফট পেয়েছিলাম, তো এইটার পিছনেও দেখলাম যে ম্যাগনেট আছে। তো আসলে যারাই আমাদেরকে এই গিফটটা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা যেহেতু আমাদের অনেক কাজে লেগেছে, তো যাই হোক এটা আমরা এখন ইউজ করতে পারবো। আর রাতের খাবার তো ছিল হচ্ছে আমাদের হাঁসের মাংস ভুনা আর হচ্ছে সাথে ভাত। আর হাঁসের মাংস ভুনাটা এত মজা ছিল যে কি বলবো, এখনও আমার জিভে লেগে আছে। আর এই যে আমার জামাইয়ের খাওয়ার এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন যে কতটা মজা ছিল। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের video. পরের দিন সকালে নাস্তা করে আমি আমার জামাইকে পাঠাই দিলাম বাজারে। বললাম যে রান্না বান্না টুকিটাকি জিনিসপত্র বাজার যা যা লাগবে, হলুদ মরিচ আদা জিরা, তারপর হচ্ছে তেল মশলা, আসলে অনেক কিছু লাগে, তো নিয়ে আসো। আর আজকে ভাবলাম যে গরুর মাংস রান্না করব, কিন্তু একটা প্রবলেম আছে। আমার প্রবলেমটা হচ্ছে মাঝে মাঝে আমার রান্না খুবই ভালো হয়, আবার মাঝে মাঝে আমার রান্না এত জঘন্য হয় যে আমি নিজেই খেতে পারি না। তো এইবার মানে এই আজকে রান্নাটা হয়েছিল এত জঘন্য, আসলে প্রথমবার আমি প্রেশার কুকারে রান্না করি, এই কারণে আমার রান্নাটা একদমই ভালো হয় নাই। তো কি আর বলবো, প্রথমে মানে আমি অনেক বেশি পানি দিয়ে দিছিলাম, এর জন্য আমার রান্নাটা একদমই ভালো হয় নাই, খুব পাংশা পাংশা হয়ে গেছিলো। পরে আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু বললো যে এটাকে আরেকটু জাল করার জন্য। তো যাই হোক, এখানে আমার জামাই আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। যেহেতু আসলে পেঁয়াজ কাটলে আমার একদম চোখ দিয়ে পানি পড়তে পড়তে শেষ, তো মাঝে মাঝে ও আমাকে অনেক হেল্প করে, আবার মাঝে মাঝে এমন মানে ওর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে একদম এমন রাগ করে কি যে বলবো আর কিছু বলার নাই। এই রাগের জন্য মাঝে মাঝে আমি ভয়েই থাকি যে কখন জানি এই রাগ করা শুরু করে। তো যাই হোক, ও আমাকে আজকে অনেক হেল্প করলো রান্না বান্নাতে। গরুর মাংসটা আমি মশলা দিলাম আর ও মাখাই দিল, এখন আমরা বসাই দিলাম রান্নার জন্য। দেখে কিন্তু মনে হচ্ছিল যে খুব মজা হবে, কিন্তু আসলে খুব বেশি ভালো হয়নি। তো যাই হোক, আমার জামাইও তার নতুন একটা রেসিপি আমাকে খাওয়াবে, সালাদের সাথে ডিম ভুনা। আমি দেখে এত হাসি পাচ্ছিল যে এটা আবার কোন ধরনের রেসিপি। তো আমাকে বলতেছিল যে ও নাকি ওর কলিগদেরকে এই রেসিপি রান্না করে খাওয়াইছে, এটা নাকি ওরা অনেক পছন্দ করছিল। আমার তো বিশ্বাস হচ্ছিল না যে এটা এত মজা লাগবে। পরে যেটা হইলো আসলে রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল, আর আমি ওকে সাজেশন দিচ্ছিলাম যে একটু গরম মশলা গুঁড়া দাও তাহলে আরও মজা লাগবে। তো রান্নার ফাঁকে আমি হচ্ছে ভেজিটেবলগুলোকে সব ঝুড়িতে রেখে দিচ্ছিলাম এক এক করে, যেহেতু আসলে খুব আমরা দুজন থাকি, সো আমাদের তো আসলে এত জিনিস লাগে না, অল্প অল্প করে জিনিস আনা হয়েছে, না হয়তো নষ্ট হয়ে যায়, আর টমেটো বেশি দিন থাকেই না। তো যাই হোক, আমাদের তো রান্না বান্না শেষ, আমাদের এখন খাওয়ার পালা। তো এই ডিম ভাজিটা কি বলবো, এত মজা ছিল, আমি আমার লাইফে এরকম মানে ডিম দিয়ে টমেটোর সালাদ দিয়ে এত মজার ডিম ভাজি কখনো খাই নাই, মানে ডিমের তরকারি। আর এই তো গরুর মাংসটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারটা মজাই ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা আমাদের বিয়েতে গিফট পাওয়া একটা স্যুপ সেট। এখানে চারটা স্যুপের বাটি আছে, একটা বড় বাটি আছে। এটাকেও আমি খুলে নিচ্ছিলাম, যেহেতু আসলে বাটিটাটি ভালোই, মানে বাটিটাটি আসলে লাগেই, একটা সংসার শুরু করতে গেলে সব কিছুই দরকার হয়। আমাদের যেহেতু এখনও তেমন কিছুই কেনা হয় নাই, আস্তে আস্তে করে আমরা সব কিছু কিনছি। আর এই জন্য আমি এটা খুলে আসলে এক জায়গায় রেখে দিচ্ছি, কারণ যখন যখন তখন দরকার পড়ে তখন তো আসলে খুলে ইউজ করাটা সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজকের ভ্লগটা আমাদের এই পর্যন্তই। আর এই এই স্যুপসেটটাও যারা আমাদেরকে গিফট করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমরা আসলে এখন এগুলো ইউজ করতে পারছি। তো আজকের video এই পর্যন্তই। নেক্সট video দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন সংসারের জন্য দোয়া করবেন।